আজকে আপনাদের সাথে কথা বলবো Ugreen ব্র্যান্ডের অসাধারণ একটি ইয়ারবাডস নিয়ে। আসসালামু আলাইকুম, S F I T Telecom পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি নতুন একটি প্রোডাক্ট রিভিউতে। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Ugreen ব্র্যান্ডের অসাধারণ একটি ইয়ারবাডস নিয়ে। এটি হচ্ছে হচ্ছে ওপেন ইয়ার স্টেরিও, একটি ইউনিক ডিজাইনে আপনার হেডফোনটি ইউজ করতে পারবেন। এটি হচ্ছে কানের বাইরের অংশটাতে থাকবে। আপনার অনেকে আছেন দীর্ঘক্ষণ সময় ওয়্যারলেস হেডফোন বা ইয়ারবাডসগুলো ইউজ করলে কানে ব্যথা করে বা বিভিন্ন ইস্যু দেখা যায়, সেক্ষেত্রে কানের সম্পূর্ণ বাইরের অংশ থেকে এটি সাপোর্ট দিবে আপনাকে। বক্সিং করে দেখাবো আপনাদের মাঝে এটিতে কি কি ইউনিক ফিচার পাচ্ছি সেগুলো সম্বন্ধে কথা বলবো আপনাদের সাথে। এখানে প্রায় প্লে টাইম প্রায় তিরিশ ঘন্টারই অধিক সময় আপনি ইউজ করতে পারবেন টানা ইউজ করলে। তো আমরা এখন আনবক্সিং করে দেখাবো প্রোডাক্টটিতে কি কি পাচ্ছি আমরা। এ ধরনের একটি ইউনিক বক্সে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি, খুবই অসাধারণ এবং খুবই লাইট ওয়েট প্রোডাক্টটি। এ পাশে পেয়ে যাচ্ছি টাইপ সি একটি কেবল, এটির মাধ্যমে হেডফোনটি চার্জ করে নিতে পারবেন। বক্সে আর তেমন বেশি কিছু নেই। তো এটা হচ্ছে ইউনিগ্রিন ব্র্যান্ডের একটি ইউনিক হেডফোন, ওয়্যারলেস হেডফোন আপনারা বলতে পারেন। এটি হচ্ছে কানের বাইরের অংশটা থেকে ফুললি সাপোর্ট দেবে আপনার। এখান থেকে যে কানের অংশে আমরা অনেক সময় এইভাবে ইউজ করতে পারবেন। অনেকে অনেক প্রকার হেডফোন ইউজ করতে পারেন না, কানের ব্যথা করে বা বিভিন্ন সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে এই হেডফোনটি হতে পারে আপনার জন্য অসাধারণ, কারণ এটা সম্পূর্ণ আপনার পুরোপুরি কানের বাইরের অংশ থাকবে এবং কোনো প্রকার কানে ব্যথা করবে না। হয়তো আপনারা উভয় পাশে দেখছেন আমি লাগিয়ে ফেলছি। খুব অসাধারণ একটি হেডফোন, আর ডিজাইনটাও অসাধারণ। Ugreen ব্র্যান্ডের প্রোডাক্ট যেহেতু এটাই প্রোডাক্ট কোয়ালিটি অসাধারণ। এক চার্জে চলবে প্রায় তিরিশ ঘন্টা। ইউনিগ্রিন ব্র্যান্ডের এই হেডফোনটিতে আপনারা যে সুবিধা পাচ্ছেন সেটি হচ্ছে আপনার কানের বাইরের অংশতে পুরোপুরি হেডফোনটি কানের ভিতরে প্রবেশ না করে আপনার ফুল ক্লিয়ার সাউন্ডটি শুনতে পারবেন। উভয় পাশে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এবং পুরোপুরি কানের ভিতরে না প্রবেশ করে আপনারা বাইরের সাউন্ড এবং ভিতরের সব দিকের সাউন্ডই ক্লিয়ারলি শুনতে পারবেন। অনেকে আছে হেডফোন লাগিয়ে বিভিন্ন কাজ করতে হয়, সেক্ষেত্রে এ ধরনের হেডফোন যদি আপনারা ইউজ করেন আপনার বাইরে এবং সব ধরনের কাজই খুব অনায়াসে করতে পারবেন। তো এ ধরনের যারা ইউনিক গ্যাজেট আইটেম খুঁজছেন তারা চাইলে আমাদের S F I T আউটলেটে এসে সরাসরি পারচেজ করতে পারেন বা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে আপনার ঘরে বসে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।